Unauthorised. এটাকে আমরা Unauthorised বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে Unauthorised. এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে অননুমোদিত, অস্বীকৃত, অননুমত, অনধিকার, অবৈধ, অনধিকারী, ক্ষমতা অর্পিত হয়নি এমন ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে আনরিকগনাইজড, আনলাইসেন্সড, আনআপ্রুভড, আনপারমিটেড, আনরাইটফুল ইত্যাদি। এ শব্দের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয় অথরাইজড ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, You are unauthorized person for this work.